কতক্ষণ হাউ আরেকবার কিভাবে হাউ কতটুকু হাউ মাছ কতবার হাউ মেনি টাইমস what key ওয়াই কেন what key কখন আরেকবার

i'll

কিসের জন্য কিসের জন্য আবার হবে ফর কিসের জন্য কিসের জন্য কার সাথে কার সাথে কার সাথে উইথ একসাথে উইথ কার সাথে উইথ আবার বলেন উইথ কার জন্য ফর হোম কার জন্য আবার বলেন ফর হোম কি হোয়াট কোথায় হোয়ার কেন হোয়াই কিভাবে হাউ কাকে হোম কতক্ষণ হাউ লং কতটুকু হাউ মাছ কতগুলো হাউ মেনি কত দূর হাউ ফার কতবার হাউ মেনি টাইমস কতক্ষণ পর পর হাউ অফেন কার সাথে উইথ হোম কার জন্য ফর হোম আর কি হোয়াট এলস আর কিভাবে হাউ এলস আর কখন ওয়েন আর কোথায় ওয়ার এলস কোন ধরনের হোয়াট কাইন্ড অফ কোনটি হুইচ ওয়ান কোনটি হুইচ ওয়ান কার সাথে ওয়েথ হোম আর কার জন্য ফর হোম